বন্ধুরা, অনেক ভিডিওতেই আমি কালাচাপ বা কমন ক্রেট যেটাকে বলে, যেটাকে আমরা silent killer বলি, মিডনাইট স্নেক বলি, তার যে কতটা ভয়াবহ রূপ, তার কতটা ভয়ঙ্কর রূপ, সেই ভয়ঙ্কর রূপের কথা কিন্তু প্রচুর ভিডিওতে বলেছি। আজকের ভিডিওটা সেই সতর্কবার্তারই একটা প্রমাণস্বরূপ একটা ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে রাখি যে আমি শাশ্বত ঘোষ আর আপনারা দেখছেন আমার YouTube channel snake saver brothers. চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, কালাচাপের ভয়াবহতার প্রমাণস্বরূপ আপনাদেরকে আজকে দেখাবো একটা সিসিটিভির ফুটেজ, যে ফুটেজে দেখা যাচ্ছে যে দুই শিক্ষক তারা ঘুমিয়ে রয়েছেন কোনো একটি মাদ্রাসাতে। সেই ঘুমন্ত অবস্থায় মাঝ রাত্রিবেলায় কালাচাপ তাদের বিছানায় উঠছে এবং তাদেরকে কামড়ে দিচ্ছে। কামড় খেয়ে একজন জেগে গেছেন এবং তারপর লাইট ফাইট জ্বালিয়েছে। তাদেরকে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারা প্রাণে বাঁচতে পারেনি। বন্ধুরা, দুই শিক্ষক, দুই জলজ্যান্ত তরুণ শিক্ষকের মৃত্যু হয়। চলুন বন্ধুরা, বাকি ইনফরমেশন পাওয়ার আগে সিসিটিভি ফুটেজটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, ঘটনাটি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার ইকরাকাউমি মডেল মাদ্রাসার। সেই মাদ্রাসার মধ্যেই যে হোস্টেল সিস্টেম রয়েছে, যেখানে শিক্ষকরা থাকেন, সেখানেই রয়েছিলেন জোবায়ের হোসেন এবং রাশেদুল ইসলামও। তারা সেই দিন রাত্রিবেলাতেও রীতিমতো খেয়ে দিয়ে ঘুমাতে যান এবং আনুমানিক রাত্রি আড়াইটে নাগাদ এই স্নেক বাইটের ঘটনাটি ঘটে, যেটা আপনারা ভিডিও ফুটেজে দেখতে পেলেন যে একজন শিক্ষক কিভাবে কামড় খেলো। প্রথমে সাপটা তার ঘাড়ের নিচ দিয়ে ঢুকলো এবং তারপর সে যখন কিছু একটা সুরসুরি অনুভব করেন, যখন চাপ দিল, ওপাশ ফিরে শুলো, তখনই কিন্তু পিঠের দিকে সাপটি কামড়ে দেয়। এবং এই একইভাবে কিন্তু আর একজন শিক্ষকও কামড় খেয়ে যায়, যেটির ভিডিও ফুটেজ খুব একটা পরিষ্কারভাবে আসেনি।
কামড় খাওয়ার পর আরও যারা সহকর্মী ছিলেন তারা ওই দুই শিক্ষককে প্রথমে নিকটস্থ এক কবিরাজের কাছে নিয়ে যান। এইখানেই আমার আপত্তি বন্ধুরা, আমি এত করে সতর্ক করছি বাংলাদেশ পশ্চিমবঙ্গের মানুষজনদেরকে যে সাপের কামড় খাওয়ার পর কোনো কবিরাজ না, কোনো ঝাড়ফুঁক টুকটাক নয়, কোনো মাদুলি নয়, যেতে হবে কোথায়? সরকারি হাসপাতালে। কিন্তু ইনারা দেখুন, একজন শিক্ষক, একটা মাদ্রাসা, একটা শিক্ষা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও কতটা অশিক্ষা রয়েছে তাদের মধ্যে, যে প্রথমে গেল কবিরাজের কাছে, সেখানে যথেষ্ট সময় অপচয় হয়। এর ফলে কি হয়, ওই দুই শিক্ষকের অবস্থা আরও কাহিল হয়ে যায়, আরও বেগতিক হয়ে যায় অবস্থা। অবস্থা বেগতিক দেখে তাদেরকে নিয়ে যাওয়া হয় নাচোল উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে। কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর রাশেদুলকে মৃত ঘোষণা করেন ডাক্তারবাবুরা। রাশেদুল ততক্ষণে আর বেঁচে নেই। জোবায়েরকে আরও ভালো চিকিৎসা দেওয়ার জন্য সেখান থেকে রেফার করা হয় রাজশাহী মেডিকেল কলেজে। রাজশাহী মেডিকেল কলেজে তার চিকিৎসা শুরু হয়, কিন্তু দুঃখের বিষয় পরদিন বেলা সাড়ে এগারোটা নাগাদ ডাক্তারবাবুরা তাকেও মৃত ঘোষণা করেন। বন্ধুরা, তথ্য সরবরাহে সাহায্য করেছেন বাংলাদেশেরই আমার এক সাবস্ক্রাইবার বন্ধু সফিউর রহমান। ঘটনাটি কয়েক মাস আগেকার, পুরনো হওয়া সত্ত্বেও ঘটনাটি আপনাদের সামনে তুলে ধরলাম কারণ একটাই, কারণ জলজ্যান্ত একটা প্রমাণ, সাপে কাটা রোগীর চিকিৎসা কোনো কবিরাজের কাছে হয় না, কোনো ওঝার কাছে হয় না, চিকিৎসা একমাত্র হয় সরকারি হাসপাতালে অ্যান্টিভেনাম নেওয়ার মাধ্যমেই। অ্যান্টিভেনাম ছাড়া বন্ধুরা আর কোনো এর ট্রিটমেন্ট হয় না। তাই আবারও বলছি, দয়া করে আপনার বা আপনার প্রিয়জন বা আপনার পরিজন বা আপনার সহকর্মী বন্ধু কারোর ক্ষেত্রেই যখন সাপের কামড়ের ঘটনা ঘটবে তাকে নিয়ে যান সোজা সরকারি হাসপাতালে। বারবার বলছি, মনে রাখবেন, সাপের কামড়ের চিকিৎসার ক্ষেত্রে প্রধান এবং অন্যতম যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে সময়। আপনি যত ডিলে করবেন, যত দেরি করবেন চিকিৎসা পেতে, ততই কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। তাই সব সময়ের জন্য সাপে কামড়ালো তো দ্রুত সরকারি চিকিৎসালয়ে পৌঁছান এবং নিজের বা আপনার প্রিয়জনের প্রাণ বাঁচান। বন্ধুদের সাথে আবার দেখা হচ্ছে এরকমই তথ্যবহুল কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।